হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome back to my channel Tapur Tubai চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আমার আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome জানাই। তো আজকে সকালবেলা আমরা ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। যাব হচ্ছে আমরা হসপিটাল। হসপিটাল মানে বাবাকে নিয়ে আমরা পার্ক সার্কাসে, যেখানে হচ্ছে চিত্তরঞ্জন। তোমরা সবাই যারা যারা জানো তারা অবশ্যই বুঝতে পারছো পার্ক সার্কাসটা কোথায়। তো যাই হোক, আমি সকালে বাবাকে ট্রেনে ওঠাইনি, কারণ হচ্ছে ও আমাদের ওখান থেকে ট্রেনে সকালে প্রচুর ভিড় হয়। আমরা অটোতে করে দুটো অটো পাল্টে আমরা বারুইপুর এসেছি। বারুইপুর থেকে ট্রেন ধরবো বলেছি, বারুইপুর লোকাল। সো দেখতেই পাচ্ছ আমরা কিন্তু স্টেশনেই বসে আছি, আর বাবা ওই বসে আছে, আর আমার বরমশাই ফোনে কথা বলছে। তো সকালবেলা আমরা পুরোপুরি মানে কিছু না খেয়েই বেরিয়ে গিয়েছি। রাস্তায় একটু চা খেয়েছিলাম। আর এই যে বাবা, যে মানুষটা কন্টিনিউ অসুস্থ, সেই মানুষটা আজকে ট্রেনে জার্নি করে পার্ক সার্কাসে যাবে, এটা আমাদের ভাবনার বাইরে। তো দেখো দিব্যি যাচ্ছে, এনার মরার খবর উঠে গিয়েছিল, সবাই জানো তোমরা। প্রচুর অসুস্থ ছিল উনি, প্রচুর স্ট্রং জানো তো উনি, ওনার মনের মধ্যে অনেক বল। তো খুবই ভালো লাগছে যে মানুষটা একদম সেন্স ছাড়া চলে গিয়েছিল চিত্তরঞ্জন ডাক্তার দেখিয়ে নার্সিংহোমে হসপিটালে ভর্তি ছিল, সেই মানুষটা আজকে ট্রেন জার্নি করে আবারও হসপিটালে যাচ্ছে, এটা একটা মিরাক্কেল। তো যাই হোক, পার্ক সার্কাসে আমরা নেমে গেলাম প্রায় 1 ঘন্টার পরে। আর একটু গরম লাগছিলো বলে আমি একটু লেবুর জল খাবো বলেছিলাম, তো লেবুর জল খেয়ে এলাম। খেয়ে আমরা ডাইরেক্ট চলে গেলাম একদম হসপিটালে লাইন দিতে। আর এখানে তো প্রচুর লাইন, লাইন দিতে দিতে আমি শেষ। আর এখানে ডাক্তার দেখানোর জন্য লাইন, এখন ওষুধ নেওয়ার জন্য যে লাইন সেটা তোমাদেরকে দেখাই। ডাক্তার তো অবশেষে দেখালাম অনেক কষ্ট করে। আর এই মারাত্মক গরম আর এই যে রোদ, আমার যা কষ্ট হয়েছে, আমি পুরো শেষ, পুরো মানে সবাই ছাতা নিয়ে গেছে কিন্তু আমিই নিয়ে যাইনি, অবস্থাটা আমারই খারাপ হয়েছে। মানে যারা যারা নিয়ে গেছে তারা তো খুবই ভালো, আর আমি পুরো টানা রোদে আমার শ্বশুরের ওষুধ নিতে আমি নাজেহাল অবস্থা হয়ে গেছে। যাই হোক, অবশেষে ওষুধটা নিলাম, মানে লাইন দিয়ে, সরকারি হসপিটাল মানে বুঝতেই পারছো সব কিছু লাইনের ব্যাপার। আর এই যে আমরা ওষুধ টষুধ নিয়ে বেরিয়ে এলাম, আর তোমার দাদাভাই বললো চা খাও, তো আমি চাটা খেলাম। আমি চা খেতে খুবই ভালোবাসি, সেটা তোমরা সবাই ভালো করে জানো। তো একটু চা খেলাম। আর আমি এখন যে বাজে হচ্ছে 2:30, 2:30টার সময় আমাদের এখান থেকে যদি ট্রেন ধরি, শিয়ালদা বলতে গেলে শিয়ালদা থেকে যদি ট্রেন ধরি, বাবাকে নিয়ে যাওয়া না ইম্পসিবল, মানে পসিবল না। তো অবশেষে আমরা একটা উবে বুক করে আমার ননদের বাড়িতে চলে যাই। আমার ননদের বাড়ি এখান থেকে প্রায় 20 মিনিট উবেতে গিয়েছি। তো উবে বুক করে সোজা মানে দিদি বাড়িতে চলে যাচ্ছি। কারণ হচ্ছে আমার ভাগনা অ্যাম্বুলেন্স চালায়, আমার ভাগনা একটা ট্রিপে গিয়েছে, সে হচ্ছে বলল তোমরা একটু আমার বাড়িতে থাকো, আমি একেবারে যাওয়ার সময় তোমাদেরকে নিয়ে যাব। সেই মতো কাজ, আমরা তো ডাইরেক্ট উবেতে বুক করে একদম দিদি বাড়িতে চলে গেলাম। আর দিদি হচ্ছে বলে দিয়েছে যে তুই আয়, আমি এখানে দুটো তোরা খাওয়া দাওয়া করে তোরা সন্ধেবেলা এখান থেকে বেরোবি, হ্যাঁ অ্যাম্বুলেন্সে করে উঠে যাবি, অসুবিধা নেই। তো আমিও সেই মতো কাজ করলাম। আমার বরমশাই উবে বুক করে একদম ডাইরেক্ট চলে গেলাম দিদির বাড়ি, দিদির বাড়ি খাওয়া দাওয়া করতে।
আর এই যে দেখো আমরা খেয়ে দিয়ে অলরেডি শুয়ে পড়েছি, প্রচণ্ড কষ্ট হয়েছে। আর বাবা দেখো, বাবা একদম ঘুমোয় না, বাবা যতক্ষণ না বাড়ি যাবে শান্তি পাচ্ছে না, আর শুধু বক বক করছে কখন বাড়ি যাব কখন বাড়ি যাব। এদিকে বলো না আসলে তো আমি যেতেই পারবো না। আর আজকের যে ভিডিওটা আমি তোমাদেরকে বলি, কালকের দোল, আজকে হচ্ছে আমরা নার্সিংহোম হসপিটালে এসেছি। আর এই পূর্ণিমা লেগে গিয়েছে বলে দিদির পাশের ঘরে একজন পুজো দিয়েছে, সেই পুজো আমাকে দিয়েছে। দিদি বললো তুই একটু খা। তো ভাত খাওয়ার পর সত্যি প্রসাদগুলো খাওয়া যায় না। আর এইটা আমি জানি না, ফার্স্ট টাইম খেলাম চালকলা, বেশ ভালোই লাগলো। তো চলো একটু জামাইবাবুর দোকান থেকে ঘুরিয়ে আনি। তো দেখো এটা হচ্ছে আমাদের জামাইবাবুর দোকান, মানে আমার নন্দাইয়ের দোকান।
কত কি আছে। চায়ের দোকান হচ্ছে আমার নন্দা এটা, দেখেছো কত হিরো হিরো দোকানদার, আর হিরোর হচ্ছে হিরোইন নেই।
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
দেখে নাও দেখে নাও, এটা হিরোইন আর এটা হিরো। আমি এখন বিনা পয়সায় চা খাচ্ছি।
হিরোইন বলো নি, আবার পুলিশে ধরবে হিরোইন বলে না।
হ্যাঁ,
আর শেয়ার দাও, ওই তো যা নাম বললে
পুলিশে ধরবে কেন? বললাম হিরোর হিরোইন বলেছি, এই হিরোর হিরোইন বলেছি।
ও সকালে 10 টাকা ছিল না।
এখন চা খাবো, বলো কখন আসবে জানি না, অনেকগুলো চা হয়তো খাওয়া হয়ে যাবে। আর ওদের এই চিনিতে কি বলে, চায়ে চিনি দাওনি কেন? চায়ে চিনি হয়নি। আর এদিকে ক্রিকেট খেলা হচ্ছে দেখো।
ও দুবার চিনি ঠিক আছে, দাও একটু দাও,
চলো, এই তোমার দাদাভাই দেখছে, আর এইদিকে ক্রিকেট খেলা হচ্ছে। হা হা হা।
তো যাই হোক বন্ধুরা, সারাদিনের জার্নি তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমি চা খেতে ব্যস্ত সেটা ভালো করেই জানো, আর বিনা পয়সায় চা নন্দাইয়ের দোকানে। তো যাই হোক, ভিডিওটা তোমাদের কেমন লাগলো প্লিজ কমেন্ট করে জানিও। তোমরা যদি এরকম ভালো ভিডিও দেখতে চাও প্লিজ চ্যানেলটাকে সাপোর্ট করো, পাশে থেকো, আর বেল আইকনটা ক্লিক করে দিও এরকম ভিডিও পেতে। দেখতেই পাচ্ছ আমরা অ্যাম্বুলেন্সে যাচ্ছি। তো যাই হোক, ভিডিওটা সবাই শেয়ার করো, ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।